প্রাথমিকভাবে জানা গিয়েছে, গাড়িটিতে চালক ছাড়া মোট পাঁচজন যাত্রী ছিলেন। সকলেই কলকাতার বাসিন্দা। আহতদের সিংথাম হাসপাতালে ভর্তি করানো হয়েছে। পর্যটকদের নিয়ে শিলিগুড়ি থেকে সিকিমের উদ্দেশ্যে রওনা দেওয়া একটি গাড়ি নদীতে পড়ে যাওয়ায় মৃত্যু হল দুজনের। শনিবার সকালে গাড়িটি গন্তব্যের উদ্দেশ্যে শিলিগুড়ি থেকে রওনা দেয়। 10 নম্বর জাতীয় ধরে এগোনোর সময় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সিংথামের কাছে শানখোলায় রানীখোলা নদীতে পড়ে যায়। এই দুর্ঘটনায় গাড়ির চালকসহ এক পর্যটকের মৃত্যু হয়েছে। ওই পর্যটকের নাম রবীন্দ্রনাথ পাল, 72। চালকের নাম পরিচয় অবশ্য জানা যায়নি। দুটি দেহই উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, গাড়িটিতে চালক ছাড়া মোট পাঁচজন যাত্রী ছিলেন। সকলেই কলকাতার বাসিন্দা। আহতদের সিংথাম হাসপাতালে ভর্তি করানো হয়েছে। 4 বছরের এক শিশুও ওই গাড়িতে ছিল বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। বন্দ্যোপাধ্যায় এই দুর্ঘটনার পরেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। উদ্ধার কাজে পুলিশের পাশাপাশি স্থানীয় বাসিন্দারাও সাহায্যের হাত বাড়িয়ে দেন।